তোকে বড় ভালোবাসছে আল্লাহ পাক কয় বান্দা আমি তোকে আসরের নামাজ পড়াইলাম অনেক মানুষ আসে মসজিদের আশেপাশে ঘুরতেছে কিন্তু আমি আল্লাহ তাকে তৌফিক দেই নাই আজকে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার মাহফিলকে উদ্দেশ্য করে অনেক বড় আয়োজন এই মাহফিলকেও আল্লাহ তাআলা সবার জন্য কবুল করবেন এ বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বান্দা কত মোহাব্বত কত ভালোবাসার নজর দিয়া এই মাহফিলের জন্য তোর জন্য আমি কবুল করছি আসলে বান্দা আল্লাহ পাক আপনাকে আমাকে বড় পছন্দ করছে বিদায় আল্লাহ তালা আমাদেরকে এই ওয়াজের মাহফিলে নবীর ঘরে যাতা জান্নাতের বাগানের মধ্যে আসার মতো ব্যবস্থা করে দিলেন রে বান্দা আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়ে বান্দা জানো তোমাকে আমি কত ভালোবাসি রে বান্দা এই দুনিয়ার মধ্যে আমি আসমান বানাইছি আল্লাহ কুন ফায়াকুন বলিয়া রে বান্দা আমি জমিন বানাইছি কুন ফায়াকুন বলিয়া এই দুনিয়ার মধ্যে যা কিছু দেখো বান্দা আমি বানাইছি কুন ফায়াকুন বলিয়া আরে বান্দা আমি আল্লাহ একটা মাত্র মানুষ যেটা মানুষের মধ্যে আছে এই মানুষকে আল্লাহ আমি সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ বানাইছি বান্দা কুন ফায়াকুন বলিয়া আরে বান্দা আমি আল্লাহ পাক এই জবানের মধ্যে যে একটা চেহারা আল্লাহ দিয়ে রে বান্দা আল্লাহ পাক বলেন বান্দা এই চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা আমি আল্লাহ নিজে পছন্দ করিয়া সুন্দর করে বানাইছে সোবাহান আল্লাহ এরে মুসলমান আল্লাহর গুলাম আজকে তোমরা মা পেলের আওয়াজ শুনো রে তারপরেও তোমার ভাগ্য কত ভালো মাহফিলের আওয়াজ শোনার সাথে সাথে মনটা তোমার যদি পাগল হয়ে যায় মায়ের নবী হাদিসের মধ্যে কয় তোমার মনটা যদি পাগল পারা হয় মসজিদে এক নামাজ হওয়ার পরে আরেক উক্ত নামাজের জন্য তোমার মনটা যদি পাগল পারা হয় মনে করবা তোমার ভিতরে এ আল্লাহ পাকের যে ইমানি নূর আছে এই নূর আছে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ফেরেস্তা আছে বান্দা তুই যখন জোহরে আসবি এর বান্দা তুই যখন আসরে আসতে পারস না আল্লাহ পাক ফেরেশতাকে ডাক ও আমার ফেরেশতা দেখ আমার বান্দা কেন আসরে আসতে পারে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানে তারপরও দেরকে বলে ও আল্লাহ তোমার বান্দা তো অমুক জায়গার মধ্যে ব্যস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তুই আসরে আসুস নাই আবার মাগরিবে আসবি মাগরিবে আসতে পারস নাই তুই এসারে আসবি এসারে আসতে পারস নাই তুই ফজরে আসবি আল্লাহ বলেন রে বান্দা তুমি আমি আল্লাহ তালা কত বড় নিয়ামত দিয়ে বান্দা এই নিয়ামতের শুকুর যদি আদায় করতে পারো আমি পাক তোমার জীবনের সমস্ত আমলের মধ্যে বরকত দিয়ে দেব এরে দুনিয়ার মুসলমান পর রেলের বা তোমার ভাগ্য কত ভালো তোমাদের এলাকায় আজকে তাফসিরুল কোরআনের মাহফিল এই মাহফিলকে উদ্দেশ্য করে যদি তুমি একটা কথার ওপর আমল করতে পারো রে মা আল্লাহর পায়গাম্বর কয় মায়ার নবী হাদিসের মধ্যে কয় আল্লাহ কোরআনে কয় যে এই ব্যক্তি আমি নবীকে মহাব্বত করল সে যেন আমি আল্লাহকে মহাব্বত করলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহ পাক আপনাকে আমাকে এই মাহফিলের জন্য কবুল করছে এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে এরে মুসলমান আল্লাহর গোলাম তুই আল্লাহ বলা হয়ে যাইস না আল্লাহ পাক তোকে মাফ না এরকম কথা না এরকম কোনো কথা না কি পরিমাণ হইছে আল্লাহ পাক জানায় বান্দা তোর গুনা যদি ওহুদ পাহাড় পরিমাণ হয় তোর কোনো সমস্যা নাই এরে বান্দা তোর গুনা যদি ওহুদ পাহাড় পরিমাণ হয় সমুদ্রের পানি পরিমাণ হয় আরে বান্দা তুই যায় নামাজ বিছাই আমি আল্লাহর কাছে ডাক দে ওরে আসমানের মালিক আমি গুনা করেছি ও জমিনের মালিক আল্লাহ আমি জীবনে অনেক বড় গুনা করেছি এরে আল্লাহর বান্দা একমত করার ঘটনা তুমি শুনিয়া নাও বীরে হাফি নামক একজন আল্লাহর বান্দা ছিল ওই আল্লাহর বান্দা জীবন বরিয়া নেশা করছে সব সময় সে নেশার মধ্যে থাকত কিন্তু আল্লাহর বান্ধা একদিন মদ খাওয়ার জন্য ওই গুনাহের কাজ করার জন্য ঘর থেকে বাহির হয়েছে ঘর থেকে বাহির হওয়ার পরে রাস্তার মধ্যে দেখে একটা কাগজের টুকরা ওই কাগজের টুকরার মধ্যে আমার আল্লাহ আমার আল্লাহর নামটা লেখা বিসমিল্লাহির রহমান আল্লাহ আল্লাহ কাম বার কনা মোহায় আল্লাহ আল্লাহ ম মিনু কাকা মহে আল্লাহ আল্লাহ হিচ শির শক্তির মি শোনাদ জানাম তামা এবার পিরাফে আল্লাহর বান্দা ওই মত কর যখন এই কাগজের টুকরোটা পাইলো রে আল্লাহর বান্দা শুনি ও পর্দার আড়ালের মা তোর গুনা কত হয়েছে ওই মদ খোর যখন ওই আল্লাহর কালামের টুকরাটা পাইছে পাওয়ার সাথে সাথে এটাকে একটা চুমা খাইছে চুমা খায় আল্লাহর বান্দা পড়তে পারে না এইটা কি কালাম লেখা আছে ওইখানে লেখা আছে বিসমিল্লা ওই আমার আল্লাহর নাম দেখা দে ওই আল্লাহর বান্দা বুঝতে পারছে এটা দুনিয়ার কোন মানুষের নাম না এটা আমার ওই আল্লাহ যে আল্লাহ বান্দা আল্লাহ রাব্বুল আলামিন بِرحمی اللہর বান্দা ওই কালামদার মধ্যে চুমা খাইয়া ঘরের মধ্যে সুন্দর কইরা রাইখা মাতখানার মধ্যে চليا গেছে এবার আল্লাহর বান্দা যখন মদের আড্ডার মধ্যে যায় ওই মদ খাইয়া বেমর হইয়া পড়ে রইছে আমার সবচেয়ে বড় ওলি জুনায়েদ বাগদাদীকে আল্লাহ তাআলা ডাক দিয়া এলহামের মধ্যে জানায়া দেয় আরে জুনায়েদ বাগদাদী যা যা ওই মদের আড্ডার মধ্যে जाया দেখ আমার এক আল্লাহর আশেক মদ খায়া বিমর হইয়া পড়ে রয়েছে জুনায়েদ বাগদাদী ডাক দেয় কই মালিক আমি কেন মদ খুরের মধ্যে মদের

রেডি করে রাখবো আবার জোনায়গদাদি আল্লাহর বান্দা ওই মদের আড্ডার মধ্যে সবাই সবাইকে হুজুর আপনি কেন মদের আড্ডা আইছেন আপনিও কি আমাদের দলের লোক না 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 এরে দুনিয়ার মুসলমান শোন তোমাদের এমন এখানে এমন কি একটা বান্দা আছে নাকি যে কি মদের আড্ডার মধ্যে খাইয়া মদ খাইয়া বেমুর হয়ে রেছে কয় হে জুনায়েদ বাগদাদি আছে বীরে হাফি করে একটা লোক আছে কয় এই লোকটাকে আমা আল্লাহ পাঠাইছে রে এই বান্দাটাকে আমি আল্লাহ যেন তাকে দুনিয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে বান্দা পছন্দ করে ওই গুনাহ থেকে বাঁচাই করিয়া করিয়া হেদায়েতের রাস্তা দেয় এরে বান্দা তুই আর চাইতে বেশি গুণা তো করস নাই এরে বান্দা মায়ার নবী কয় তুই যখন ওযু করস রে বান্দা যখন তুই হাত দস্তর হাতের গুণা মাপ তুই যখন পা দস্তর পায়ের গুণা মাপ তুই যখন মুখ দস্তর পর মুখের গুণা মাপ এরে বান্দা তুই যখন নামাজ পড়ে ইয়া মসজিদের মধ্যে থেকে বের হও মায়ার নবী উম্মতে আরাবী কয় তুই যেন আজকে মায়ের পেট থেকে এই মাত্র দুনিয়ার মধ্যে আসলি এরে বান্দা তোর কোনো টেনশন নাই টেনশন নাই মায়ার উম্মতের জন্য কালকে আমতের ময়দানে জান্নাতের পাশে থাকবে না জাহান্নামের পাশে থাকবে আর উম্মতি উম্মতি কয়ে মামি ভাইয়ারে নবী একটা মুসলমান কেউ একটা উম্মত কেউ জাহান নামে যাইতে দিবে না আজকে মুসলমান তুমি কার আসে হইলা যেই মার আসেক হইলা এই মা তোমাকে কোনো পরিচয় দিবে না যেই সন্তানের জন্য পাগল হইস এই সন্তান তোমার পরিচয় দিবে না আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা ক এই মা পক্ষে থাকবে ওলামায়ে কেরাম তোমার পক্ষে থাকবে মসজিদ মাদ্রাসা তোমার পক্ষে থাকবে তুমি মাদ্রাসা বানাইতে পারো না এই মাদ্রাসার পক্ষে কথা কও তুমি ওয়াজ মাহফিলের পক্ষে দাঁড়ায় যাও রে বান্দা আল্লাহ বলেন বান্দা তোর কোনো ইবাদত নাই কিন্তু তুই ওই মাহফিল হইছিল ওই নূরে মদিনা নূরে মানব কল্যাণ সংস্থার মাহফিলের আওয়াজ শুনছো শোনার সাথে সাথে দিলটা ভালো লাগছে হুজুর আমি মাহফিলের পক্ষে আছি আল্লাহ বলেন বান্দা তুই মাহফিলের পক্ষে তার পরও আমি আল্লাহ তোকে মাফ করে দেব এরে মুসলমান বান্দা আল্লাহ তো অজুহাত দিয়ে একটা বাহানা দিয়া মাফ করবে এরে মুসলমান তোর পায়ে ধরে বলিয়ে যায় এরে মুসলমান শুনিয়ানে অপর দরারালের মা যাকে আজকে তুমি তোমার দুশমন মনে করো সে তোমার দুশমন না এইজন্যই তো আমরা ওয়াজের ময়দানে তোমাদেরকে দাওয়াত দেই তোমার পাওটা বাড়ায়া দাও পা ধরে বলিয়ে যায় গুনার দিকে বান্দা তুই আগাইস না এর মাপর পর্দা সারা ঘর থেকে বাইরে হইস না এরে মা জন্য ওই আল্লাহর গজব যদি আসে রে মা ওই আল্লাহর গজব থেকে তুই রেহাই পাবি না এই মসজিদ মাদ্রাসার পক্ষে তুমি দাঁড়ায় যাও কারণ এই মোল্লারে সারা তোরে কাফন দিবে না এই মোল্লারে সারা তোরে দাফন দিবে না এই মোল্লারে সারা তোরে কবর দিবে না ঠিক না সারা জীবন যেই মোল্লারে করলি তুই কিনা এই মোল্লা লাগবে পরে এই যাও বাবলি না ঠিক না তোমরা ঠেকায় পড়লে মোল্লা চিনো নাইলে চিনো না ঠিক না হুজুর আমার আব্বা মারা গেছে আমি তো জানাজা পড়াইতে পারি না হুজুর আমার আব্বার কেমনে দাফন করব হুজুর জানি না হুজুর ঘরের মধ্যে দোয়া করাইতে জানি না এই পড়লে মোল্লা নাইলে চিন না এই মোল্লা রে সারা তোরে কাফন দিবে না এই মোল্লা রে সারা তোমায় দাফন দিবে না তোমার মা বাবা যাবে এই দুনিয়া সারি সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দারে ঠিকই না তোমরা ঠেকায় পড়লে মোল্লা চিনো নাইলে না এই মোল্লারে সারা তরে কবর দিবে না ঠিক না এই জন্য মুসলমান আল্লাহ আলা আপনাকে আমাকে এই জন্যই বানাইছে যে মাদ্রাসা মসজিদ ওয়াজ মাহফিলের পক্ষে থাকব আল্লাহ আমার গুনাকে ইনশাল্লাহ মাফ করে দিব কারণ এই মোল্লাকে সারা তর মার বিয়া হইতো না এই মোল্লা রে সারা তর মার বিয়া না আল্লাহ পাক আমাদের সবাইকে ওলামায় কারাম এবং মাদ্রাসা মসজিদের পক্ষে থাকার তৌফিক দান থাকবো তো ইনশাল্লাহ